সুপ্রিয় দর্শক বন্ধু, SS world চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের বলবো শ্রাবণ মাসে শিব পূজা করলে কি কি নিয়ম মেনে চলবেন। তার আগে সবাই কমেন্টে বলুন জয় বাবা তারকনাথ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সংসারে সুখ শান্তি চান প্রত্যেকেই। পরিবারের সকলকে ভালো রাখতে কত কিছুই না করি আমরা। যারা ঈশ্বর বিশ্বাসী তারা পূজা অর্চনা করেন। শ্রাবণ মাসে তাদের প্রধান আরাধ্য হল শিব। তারকেশ্বর সহ বাংলার বিভিন্ন প্রান্তে ঈশ্বরে বিশ্বাসীরা শিবের আরাধনায় মন দেন। মন্দিরে যারা যেতে পারবেন না তারা বাড়িতে বসেই শিবের আরাধনা করেন। তবে জানেন কেন শ্রাবণ মাসে দেবাদিদেব শিবের আরাধনা করা হয়? পুরাণ মতে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সেই সময় বিষ উঠে আসে। বিষ থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে বিষ পান করেন দেবাদিদেব মহাদেব। সেই কারণে শিবের আরেক নাম নীলকণ্ঠ। তাই শ্রাবণ মাসে সৃষ্টিকর্তার বিশেষভাবে পূজা করা হয়। শ্রাবণ মাসে শিব পূজা করলে এই নিয়মগুলো মেনে চলুন। শ্রাবণ মাসের প্রতি সোমবার ঘুম থেকে উঠে স্নান সেরে নিন, শুদ্ধ বস্ত্র পরিধান করুন। বাড়িতে শিবের পূজা করতে চাইলে শিবলিঙ্গ স্থাপন করুন। চাইলে শিব মন্দিরে গিয়েও পূজা করতে পারেন। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের পূজা করুন। শিব পুজোয় অবশ্যই বেলপাতা ব্যবহার করুন, কারণ শিব বেলপাতায় তুষ্ট হন। এছাড়াও ধুতুরা ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ও কলকে ফুল শিবকে নিবেদন করুন। এই চারটে ফুল শিবের পছন্দের ফুল। শ্রাবণ মাসে প্রতি সোমবার উপবাস করুন। পুরোপুরি উপবাস করতে না পারলে নিরামিষ খাবার খেতে পারেন। শ্রাবণ কথাটি এসেছে শ্রবণ থেকে, তাই এই সময় শুভ কথা শুনুন। শ্রাবণ মাসে অবশ্যই শিব স্তোত্র পাঠ করুন, তা অত্যন্ত শুভ। যারা রুদ্রাক্ষ ধারণ করেন তাদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত শুভ। শ্রাবণ মাসে মহিলারা সাধারণত উপবাস করে শিবের আরাধনা করেন, তবে বহু পুরুষও উপবাস করেন। শ্রাবণ মাসের বিশেষ পুজোয় সংসারে সুখ সমৃদ্ধি যেমন আসে, তেমনই দাম্পত্যও মধুর হয়। ঈশ্বরে বিশ্বাসী হলে আপনিও শিবের আরাধনা করতেই পারেন, এতে সুফল পাবেন। জয় বাবা তারকনাথ, সবার মঙ্গল করুন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।